বেশ কয়েক দফা দাবি নিয়ে ডেপুটেশন ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার্স অ্যাসোসিয়েশনের। রেশনের যে সমস্ত খাদ্যদ্রব্য দেওয়া হয় তাদের সঠিক ওজন, খাদ্যদ্রব্য বরাদ্দর আগে রেশন ডিলারকে জানানো সহ বেশ কয়েক দফা দাবি নিয়ে ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার্স অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির ডাকে সোমবার ভাতার সমবায় অফিসে স্মারকলিপি প্রদান করেন ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার্স অ্যাসোসিয়েশনের ভাতার কমিটি। এদিনের স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হর্ষনাথ ঘোষ সহ অন্যান্যরা। ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার্স অ্যাসোসিয়েশন ভাতার ব্লকের সাধারণ সম্পাদক হর্ষনাথ ঘোষ বলেন, কয়েক দফা দাবি নিয়ে এমআর ডিলার্স অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির ডাকে সোমবার ভাতার ব্লকের ভাতার সমবায় শস্য উৎপাদন সমিতি লিমিটেড স্মারকলিপি প্রদান করা হয়। উল্লেখিত দাবিগুলো হলো, বরাদ্দ খাদ্যদ্রব্য সরবরাহ করার দুদিন আগে রেশন ডিলারদের জানাতে হবে, রেশন দোকান খোলা থাকাকালীন খাদ্যদ্রব্য সরবরাহ করতে হবে, 2015 সালের বকেয়া কমিশন এবং পরিবহন খরচ পরিশোধ করতে হবে, সরকারি নিয়ম অনুসারে রেশন দোকানে সরাসরি ওজন যন্ত্রের মাধ্যমে সঠিকভাবে ওজন করে দিতে হবে। এছাড়া 2016 ডিসেম্বর থেকে 2023 সাল পর্যন্ত যে সমস্ত ডিস্ট্রিবিউটরগণ খালি বস্তার ওজন না দিয়ে খাদ্য সামগ্রী প্রদান করেছেন, সেই সমস্ত দোকানে ঘাটতি মেটাতে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী প্রদান করতে হবে। যদি তাদের দাবি না মানা হয়, তাহলে আগামী দিনে আরও বৃহত্তম আন্দোলনে নামার হুমকি দেন অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, Sangbad Ekalavya.
আজকে আমরা সারা রাজ্যব্যাপী ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার্স অ্যাসোসিয়েশন রাজ্য কমিটির ডাকে আজ ভাতার ব্লকে আমরা ডিস্ট্রিবিউটারদের নিকট একটা সম্পর্ক অভিযানে সামিল হয়েছি। এখানে আমাদের কিছু দাবি দেওয়া আছে। ডিস্ট্রিবিউটারকে যেমন দোকানের বরাদ্দকৃত খাদ্যদ্রব্য সরবরাহ করার দুদিন আগে রেশন দোকানদারকে জানাতে হবে যে কবে আমরা খাদ্যদ্রব্য দিতে যাব। ডিস্ট্রিবিউটারকে প্রতিটি রেশন দোকানে নির্দিষ্ট সরকারি আদেশ অনুসারে রেশন দোকান খোলা থাকার সময়ের মধ্যে খাদ্য সামগ্রী সরবরাহ করতে হবে। এবং আমাদের বিশেষ করে যেটা দাবি, 2015-র বকেয়া কমিশন ও পরিবহন খরচের টাকা পরিশোধ করতে হবে। প্রতিটি রেশন দোকানে সরকারি নিয়ম অনুসারে রেশন দোকানে সরকারি ওজন যন্ত্রের মাধ্যমে সঠিকভাবে ওজন করে দিতে হবে। গোডাউনের সুইপিং খাদ্য সামগ্রী দেওয়া বন্ধ করতে হবে। এবং আমাদের সর্বোপরি যেটা দাবি, 2016 সাল থেকে, 2016 সালের ডিসেম্বর থেকে 2023 সাল পর্যন্ত যে সমস্ত ডিস্ট্রিবিউটরগণ খালি বস্তার ওজন না দিয়ে খাদ্য সামগ্রী সরবরাহ করেছেন, অবিলম্বে ওই সমস্ত দোকানের ঘাটতি মেটাতে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী প্রদান করতে হবে।
এখন কোথায় এসছেন?
এখন আমরা এসেছি ভাতার সমবায় শস্য উৎপাদন বিপণন সমিতি লিমিটেড। এটি আমাদের ডিস্ট্রিবিউটর পয়েন্ট। এখান থেকে আমাদের ডিলাররা মাল তোলে এবং এর আগে আমরা কামারপাড়া মিঠু কর্মকার ডিস্ট্রিবিউটার, ওনার কাছে গিয়েছি, ওখানেও ডেপুটেশন দেওয়া হয়েছে, আমাদের দাবি দাওয়া রেখেছি।
কারা কারা রয়েছেন সঙ্গে?
আমাদের এই ভাতার ব্লকের ডিলাররা রয়েছেন।
আপনার নাম?
আমি হর্ষনাথ ঘোষ, ভাতার block West Bengal MR dealers association সাধারণ সম্পাদক।